কারফিউ চলাকালীন আখাউড়া রেলওয়ে জংশনের সার্বিক পরিস্থিতি নিয়ে আজকের প্রতিবেদন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। গাইস, তাহলে চলুন আমরা ঘুরে আসি আখাউড়া রেলওয়ে জংশন থেকে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন সবাইকে আজকের ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি রয়েছে, আমার পিছনে আপনারা দেখতেছেন আখাউড়া রেলওয়ে জংশনে। বাংলাদেশে কয়েকদিন যাবৎ কারফিউ কিন্তু চলতেছে, রানিং অবস্থায় রয়েছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে আখাউড়া রেলওয়ে জংশনের চিত্র এবং দৃশ্যপট তোলা ধরার চেষ্টা করব। আপনারা হয়তো দেখতেছেন প্রায় আখাউড়া রেলওয়ে স্টেশনে কয়েকটি ইন্টারসিটি গাড়ি কিন্তু দাঁড়ায় রয়েছে এবং এখানে কিন্তু স্ট্যান্ড করে রাখা হয়েছে। আমি আপনাদেরকে সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন।
আখাউড়া রেলওয়ে জংশনটি হচ্ছে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন, কেননা এই জংশন থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে ট্রেন যাতায়াত করে থাকে। তারই মাঝে অন্যতম রয়েছে চট্টগ্রাম এবং সিলেট। আর এখান থেকে ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন ট্রেন ইন্টারসিটিগুলি যাতায়াত করে থাকে। আপনারা হয়তো জানেন এই জংশনটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন, যা সবসময় কিন্তু মানুষ আর জনসাধারণের সমাগমে কিন্তু একদম ভরপুর থাকে। কিন্তু কয়েকদিনে যে কারফিউ চলতেছিল এমত অবস্থায় এই আখাউড়া রেলওয়ে জংশনটি ছিল জন মানুষের কোলাহল ব্যতীত একদম মানুষ শূন্য একটি প্ল্যাটফর্ম। আপনারা হয়তো এই মুহূর্তে দেখতেছেন, আপনারা দেখতেছেন প্ল্যাটফর্মে কিন্তু রেল লাইনে দাঁড়িয়ে রয়েছে ইন্টারসিটিগুলি, যেগুলি চট্টগ্রামে যাতায়াত করত সবসময় মহানগর, তারপরে রয়েছে উপকূল এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, এখানে রয়েছে সিলেটগামী আন্তনগর যে ট্রেনগুলি রয়েছে, সবগুলি ট্রেন কিন্তু এই মুহূর্তে প্ল্যাটফর্মের যে রেল লাইনগুলি রয়েছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর রানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তারই মাঝে কিন্তু রয়েছে মালবাহী কিছু ট্রেনও কিন্তু দণ্ডায়মান এখানে রয়েছে। প্ল্যাটফর্মে আপনারা যদি লক্ষ্য করেন দেখুন, এই কারফিউ চলাকালে কিন্তু কোনো মানুষের আনাগোনা দেখা যাচ্ছে না, মানুষ শূন্যহীন একটি প্ল্যাটফর্ম আমার ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। তবে আখাউড়া রেলওয়ে জংশনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পর্যাপ্ত পরিমাণ টহল দিচ্ছে, কেননা এই গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশনটি কিন্তু বাংলাদেশের জন্য বিশেষ অর্থনৈতিকভাবে কিন্তু ভূমিকা পালন করে আসছে অতীতকাল থেকে। আর বিশেষ করে আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দেব, যতক্ষণ না পর্যন্ত এই কারফিউ শিথিল হচ্ছে বা বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতির উন্নতি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত হয়তো এই আখাউড়া রেলওয়ে জংশন থেকে ঢাকা, সিলেট অথবা চট্টগ্রামের উদ্দেশ্যে কোনো ট্রেন যাত্রা করবে না। যদি সার্বিক পরিস্থিতির উন্নতি হয় তখন হয়তো ট্রেন যাতায়াত করবে। আমি আপনাদেরকে ছোট ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন পরবর্তী আপডেট পেতে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, নরসিংদীতে আগুন ধরেছিল যে ট্রেনটিতে, ওই ট্রেনটি কিন্তু এই মুহূর্তে আখাউড়া ডগে রয়েছে। আপনারা হয়তো দেখতেছেন ক্ষত বিক্ষত অবস্থায় কিন্তু ট্রেনটি রয়েছে। ট্রেনের প্রতিটা বগি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এটা কিন্তু ইন্টারসিটি ট্রেন ছিল। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে আখাউড়া রেলওয়ে জংশন থেকে কারফিউ চলাকালীন অবস্থায় সার্বিক পরিস্থিতি তুলে ধরতে। আশা করি ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। H Tv Brahmanbaria.